নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার চব্বিশ জুন মাসিক রাশিফল। এই জুন মাসটি আপনাদের কাছে কেমন যাবে, মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে মাসটি কেমন থাকবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের ব্যবসা বাণিজ্য, মানসিক শান্তি, দাম্পত্য সুখ, প্রেম, সন্তান কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদের উপকারে আসবে। আর একটা কথা বলি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার কাছে বারবার আপনাদের কাছে অনুরোধ রাখি যে আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। জুন মাসিক রাশিফল। তাহলে প্রথমেই দেখে নেব এই মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে পয়লা জুন গ্রহের কি অবস্থান থাকছে সেটাকে দেখে নেই, তারপরে পরপর মানে ফল বলতে থাকবো আপনাদের সামনে। আপনাদের রাশিতেই অবস্থান করবে পয়লা মে থেকেই আপনাদের রাশির অধিপতি মঙ্গল, এবং আপনাদের দ্বিতীয় ভাবে একটি চতু চতুর্গ্রহ যোগ তৈরি হবে। চারটি গ্রহ অবস্থান করবে আপনাদের দ্বিতীয় ভাবে, বৃহস্পতি, বুধ, রবি এবং শুক্র থাকবে আপনাদের দ্বিতীয় ভাবে। এবং এই রবি ষোলোই জুন আপনাদের বৃষরাশি ছেড়ে দিয়ে, আপনাদের দ্বিতীয় ভাবটি ছেড়ে দিয়ে তৃতীয় ভাবে গিয়ে উপস্থিত হবে মিথুন রাশিতে। এবং বুধ চোদ্দই জুন পর্যন্ত থাকছে। চোদ্দই জুনের পরে বুধও আপনাদের দ্বিতীয় ভাবটি ছেড়ে দিয়ে আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে এসে উপস্থিত হবে এবং উনত্রিশে জুন আবার সেই বুধ কর্কট রাশিতে আপনাদের চতুর্থভাবে আসবে। শুক্র বারোই জুন পর্যন্ত শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে। বারোই জুনের পরে এই শুক্র আবার আপনাদের দ্বিতীয়ভাবে সরি তৃতীয়ভাবে মিথুন রাশিতে চলে আসবে। বৃহস্পতি তো ওখানে থাকছেই। তাহলে পঞ্চম ভাবে কেউ থাকছে না, ষষ্ঠ ভাবে থাকছে কেতু, সপ্তমে কেউ থাকছে না, অষ্টমে কেউ থাকছে না, নবমে কেউ থাকছে না, দশমেও কেউ থাকছে না, একাদশ ভাবে থাকছে আপনাদের একাদশপতি শনি। উনত্রিশে জুন এই শনি আবার বক্রি হয়ে যাবে। দ্বাদশ ভাবে আপনাদের থাকছে রাহু এবং এই দ্বাদশ ভাব থেকে চন্দ্র তার যাত্রা শুরু করবে। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখে নেই আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, স্বাস্থ্য বিষয়ে কেমন আপনারা থাকবেন। স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো আপনাদের, কিন্তু রাশিতে মঙ্গল অবস্থান করবে এবং রাশির অধিপতি মঙ্গল। রাহুর দ্বাদশ দৃষ্টি মঙ্গলের উপরে পড়বে, রাহু মঙ্গল একটা সম্পর্ক তৈরি করবে। সেখানে কারো কারো জন্ম ছকের ভিতরে যদি অস্থিভঙ্গ যোগ থাকে, মানে ভাঙাচোরার কেস, এই ধরনের চোট আঘাত প্রাপ্তি, এই ধরনের যোগ যদি আপনাদের জন্মকুণ্ডলিতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকলো। এবং মাথা গরম করার একটা প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে থাকবে। হঠকারী একটা সিদ্ধান্ত নেওয়ার নেওয়ার মতো মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে এবং চট জলদি যে কোনো কাজ শেষ করতে চাইবেন, এই বিষয়গুলো থাকছে। এক কথায় স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তারপরে চলে যাব আপনাদের কর্মভাব। আপনাদের দশমপতি একাদশপতি শনি, সেই দশমপতি শনি একাদশভাবে কর্ম বিষয়েও খুবই শুভ ফল বলবো। এবং যারা নতুন কোনো কর্মে পা দিতে চাচ্ছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, তাদের জন্য আমি খুবই শুভ মাস বলবো। চেষ্টা করুন, চাকরি বাকরি হয়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু থাকছে। যাদের প্রমোশন আটকে আছে, প্রমোশন হচ্ছে না, যাদের স্যালারি মানে বৃদ্ধি পাওয়ার কথা বা স্যালারি বাড়বে এরকম অবস্থায় আছে, কিন্তু আটকে আছে, হচ্ছে না, স্যালারি বাড়ছে না, কিন্তু আপনি প্রমোশন চাচ্ছেন, সেই প্রমোশনটা হলে আপনার সুবিধা হবে, সেটাও হচ্ছে না। এই জুন মাসটি কিন্তু তাদের জন্য ফেভার। জুন মাসে আপনার ট্রান্সফার হওয়ার মতো যোগ থাকছে, যদি হয়ে যায় নিয়ে নেবেন, এতে ভালোই হবে। তারপরে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কেমন অবস্থা থাকবে? আপনাদের সপ্তমপতি শুক্র সে থাকছে বারোই জুন অবধি দ্বিতীয়ভাবে, এবং শুক্র তার নিজস্ব ঘরে, বৃষরাশি তার নিজস্ব ঘর। তাহলে কি হলো? আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে, সপ্তমপতি দ্বিতীয়ভাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন আশানুরূপ ফল পাবেন, এটুকু আপনি দেখতে পাচ্ছি গোচরের ট্রানজিট থেকে। যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন জুন মাসটি কিন্তু তাদের জন্য খুবই বেটার মাস। যারা বিজনেসে আরও টাকা ইনভেস্ট করতে চান বা একাধিক বিজনেস এর সঙ্গে যুক্ত হতে চান, জুন মাসটি কিন্তু তাদের জন্য খুবই বেটার, এটাই বলবো। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন বারোই জুনের পর, বারোই জুনের আগে একরকম ফল এবং বারোই জুনের পরে আরেক রকম ফল। বারোই জুনের পরে যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন এক্সপোর্ট লাইনে, তাদের হাতে কিন্তু হিউজ পরিমাণ একটা অর্থ আসছে, আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং আপনার বিজনেসের গ্রোথ বৃদ্ধি পাবে। যদি মনে করেন বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন টাকা আরও ইনভেস্ট করবেন, করতে পারেন, সেটা করবেন বারোই জুনের পর, বেটার ফল পাবেন। যোগাযোগ মাধ্যম বেটার ফল পাবেন বারোই জুনের পরে। যারা বারবার চেষ্টা করেন কিন্তু চেষ্টা সফলতা আনতে পারেন না, বারোই জুনের পরে আবার চেষ্টা করুন, সফলতা আপনাদের হাতের মুঠোয় থাকবে, আমি গ্যারেন্টি দিলাম। গ্রহের যা অবস্থান আপনার রাশি লগ্নের সাপেক্ষে, যোগাযোগ মাধ্যম ভালো হবে। যারা খরিদ্দার পাচ্ছিলেন না, দোকানদারি করছেন, খরিদ্দার হচ্ছিল না, বেচাকিনি হচ্ছিল না, বেটার ফল পাবেন। যারা খাবার দাবারের ব্যবসা করছেন, যারা হোটেল বিজনেস করছেন, যারা টিচিং লাইনের সঙ্গে যুক্ত আছেন, যারা মিষ্টি দ্রব্য জাতীয় কোনো খাবারের ব্যবসা করছেন, বেটার ফল পাবেন। যারা শৌখিন দ্রব্যের কোনো ব্যবসা করছেন, লাক্সারির কোনো আইটেমের দোকান, যাকে স্টেশনারি দোকানও বলা হয়, যারা সেন্ট জাতীয় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বেটার ফল পাবেন আপনারা এই জুন মাসে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, দাম্পত্য সুখ ভালো থাকবে আপনার এই জুন মাসে। যাদের স্বামী স্ত্রীর ভিতরে ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য সৃষ্টি হয় অকারণ, দেখবেন জুন মাসটি আপনাদের ক্ষেত্রে কতটা মধুরময় হয়ে ওঠে, কতটা শান্তি, কতটা সুখ আপনারা পান এই জুন মাসে। এক কথায় মানসিক শান্তি অবশ্যই পাচ্ছেন। সুখ শান্তি, মানসিক যে শান্তি, সেটা আপনার মধ্যে থাকবে এই জুন মাসে। তারপরে আপনার সন্তান কেমন থাকবে? আপনাদের পঞ্চমপতি রবি ষোলোই জুন অবধি থাকবে আপনাদের দ্বিতীয় ভাব বৃষরাশিতে, ষোলোই জুনের পরে তৃতীয় ভাবে আসবে। এবং বারোই সরি চোদ্দই জুন বুধও চলে আসবে আপনাদের মিথুন রাশিতে। তাহলে ষোলোই জুনের পরে রবি বুধ আপনাদের তৃতীয় ভাবে একটি বুধাদিত্য যোগ তৈরি করবে। মিথুন রাশিতে বুধাদিত্য যোগ খুবই শুভ ফলের কারক হয়। আপনার সন্তান ভালো থাকবে। যাদের সন্তান পড়াশোনায় অমনোযোগী ছিল, মনোযোগ তাদের থাকবে, পড়াশোনায় ধ্যান ধারণা তাদের থাকবে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা, টেনশন হয়, সন্তান কথার অবাধ্য হয় কারোর কারোর ক্ষেত্রে, ভালো থাকবে, আপনার বাধ্য থাকবে। যদি আপনার সন্তানের কোনো এক্সাম থাকে এই জুন মাসে চোদ্দই জুনের পরে, দেখবেন বেটার ফল আপনার সন্তান করবে। এক কথায় আপনার সন্তান ভালো থাকবে। যারা সন্তান নিতে চাচ্ছেন, চোদ্দই জুনের পরে আমি বলবো ভালো হবে, বেটার ফল পাবেন। বারবার চেষ্টা করছেন, ফেল হচ্ছে, ইস্যু ফেল হয়ে যাচ্ছে। চোদ্দই জুনের পরে আবার ট্রাই করুন, আশা করি শুভ ফল পাবেন। তারপরে চলে আসি আপনার আয় কেমন হবে। আপনাদের একাদশপতি একাদশ ভাবে সেভিংসের পার্টটি হচ্ছে আপনাদের, কিন্তু উনত্রিশে জুন অবধি, উনত্রিশে জুনের পরে শনি আপনাদের একাদশপতি একাদশে বসে আছে, কিন্তু বকরি হয়ে যাবে। উনত্রিশে জুন পর্যন্ত আপনাদের সেভিংসের পার্টটিও ভালো দেখতে পাচ্ছি, আয়ের ক্ষেত্রে কিন্তু বেটার ফল পাবেন। হ্যাঁ, ইনকাম যেমন বাড়বে, কিন্তু খরচার বহরটাও কিন্তু আপনাদের থাকছে। রাহু আপনাদের দ্বাদশ ভাবে অকারণ কিছু খরচা আপনাকে কিন্তু করাবে। কেনাকাটা হয়তো অনেক দিনের কিছু পরিকল্পনা আপনার মধ্যে আছে, শৌখিন কোনো দ্রব্যের কেনাকাটার মধ্যে আপনি চাইছেন কিন্তু হয়ে ওঠেনি। এই জুন মাসে সেই কেনাকাটার পারপাস কিন্তু অর্থ আপনার হাত থেকে বেরোবে। মানে অকারণ অর্থ নয়, আপনার কাজের ক্ষেত্রেই, সংসারের প্রয়োজনীয়ের ক্ষেত্রেই কিছু কেনাকাটার খরচা আপনাকে কিন্তু বহন করতে হবে। আরেকটা কথা বলি, আপনার শয্যা সুখ, যেটা ঘুমের কোনো প্রবলেম, এটা কিন্তু হতে পারে। ঘুম নিয়ে কোনো সমস্যা, এই ধরনের সমস্যায় কিন্তু ভুগতে পারেন এই জুন মাসে। এবং আরেকটা আপনার ভিতরে কাজ করবে, ইনকামও ভালো হচ্ছে, সেভিংসের পার্টটিও আপনি করতে পারছেন, তথাপি খরচা হচ্ছে, সেখানে ব্যয়ের হিসাবে আবার ব্যয়টাও হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আবার একটু মানসিক অস্থিরতাও কিন্তু তৈরি হবে আপনার মধ্যে। এটাও কিন্তু ভাবার বিষয়। সেখানে মাথা ঠান্ডা রেখে চলবেন, যেটা খরচা হওয়ার তো হবেই, যেটা প্রয়োজন সেটা তো করতেই হবে। যেহেতু ইনকাম হচ্ছে আপনার, অনেকদিন আগে থেকেই আপনি চিন্তা ভাবনা করছেন একটা কোনো সংসারে কোনো জিনিস কিনতে হবে, তা তো কিনে ফেলবেন, সেখানে আফসোস করার তো আর কিছু নেই। আপনার শত্রু কেমন থাকবে?
অনেকের এমন শত্রু থাকে, পারিবারিক বলেন, অফিসে বলেন, কর্মক্ষেত্রে বলেন, শত্রু এমন সমস্যায় ফেলে সেখান থেকে ক্ষতিও হয়ে যায়। তাহলে আপনার ক্ষেত্রে এই জুন মাসে শত্রুরা কতটা সমস্যায় ফেলতে পারে আসুন দেখি। ষষ্ঠে কেতু, ষষ্ঠপতি বুধ, সে আপনাদের দ্বিতীয় ভাবে। না, শত্রুর জায়গাটাও আপনি ভালো দেখতে পাচ্ছি, শত্রুর থেকে কোনো সমস্যা আসার কথা নয় এই জুন মাসে, নিশ্চিন্তে থাকতে পারেন। যারা শত্রু ভয় সবসময় পান, শত্রু এই বুঝি ক্ষতি করে দিল। অনেকের গুপ্ত শত্রু থাকে, সেখান থেকে অনেকটাই ক্ষতি করে ফেলে গুপ্ত শত্রু। না, জুন মাসটা সেই ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন না। তাহলে এক কথায় দেখতে পেলাম মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জুন মাসটি সোনায় সোহাগা। শুধু মাথা মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে এগিয়ে যান। এমনিতেই মেষ রাশির মানুষদের ভিতর একটা গোয়ার্তমি ভাব থাকে, হঠকারী সিদ্ধান্ত এরা নিয়ে ফেলে। যেরকম এই রাশির যে সিম্বলটা কি দেখেছেন? সিম্বলটা হচ্ছে ভেড়া, এবং ভেড়া যে শিং, মাথার যে শিং, সেই ভেড়া কোনো সমস্যা আসলে সেই সমস্যাকে কিভাবে প্রতিহত করতে হয়, শিং দিয়ে মানে রুখে দাঁড়াতে হয়, সেই চিহ্নটাই কিন্তু ভেড়া চিহ্ন, এই সিম্বল। এক কথায় এরা থেমে থাকার মানুষ নয়। সমস্যা আসবে, সেই সমস্যাকে কিভাবে এরা ওভারকাম করবে, প্রতিহত করে বেরিয়ে যাবে, সেই ক্ষমতা কিন্তু এই মেষ রাশি মেষ লগ্নের মানুষদের মধ্যে থাকে, যতই গোয়ার্তমি ভাব থাক। এরা সবসময় প্রহরী এবং সজাগে সজাগ থাকে। কর্মই জীবন, কর্ম করলে তার সফলতা আসবে, এই চিন্তাধারা এদের মধ্যে সর্বদাই থাকে। কর্মই হচ্ছে সব ধর্মের মূল, এই ধারণাও তাদের মধ্যে থাকে। চেষ্টা করার মানসিকতাও এদের মধ্যে থাকে এই মেষ রাশি মেষ লগ্নের মানুষদের। এই হচ্ছে সার্বিক বিচার। মোটামুটি জুন মাসটি কেমন যাবে দেখতে পেলাম, মোটামুটি ভালোই যাবে আপনাদের। তো আজকের মতো অনুষ্ঠান শেষ করব। আর একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।